সালাম আলাইকুম। পরিবেশটা দেখুন, গ্রামের পরিবেশ, সৌদি আরবের রাজধানী রিয়াদ। আপনারা এখন থেকে আমার সাথে ঘুরে ঘুরে আপনাদের যে ভিউ দেখার সম্ভাবনা, বা অনেকেই ভিউ দেখেন, ভিউ দেখতে ভালো লাগে, এগুলো পছন্দ করেন, তাদের জন্য এই পরিবেশগুলা, এই রাস্তাগুলা অনেক সুন্দর, বলে বোঝাতে পারবো না। ভিউ এত দারুণ, এত সুন্দর, এটা আপনাকে মুগ্ধ করবে। রাতের শহর এই রিয়াদ, পরিবেশটা খোলামেলা, চারিদিকে পাহাড়, উপরে লাইটিং, নিচে পাথর, এইদিকে কাটা ওইদিকে কাটা, টোটাল পরিবেশটা হচ্ছে ফাটা ফাটা। দেখেন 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 দেখেন, গাড়ি চলছেই চলছে, কই যাচ্ছে কোথায় যাচ্ছে আমি জানি না। এই রাস্তার স্পিড একশত বিশ। চলেন এবার আপনাদেরকে ঘুরে নিয়ে যাই একশো বিশের রাস্তা দিয়ে, আপনারা ফ্রিতে উপভোগ করেন ইনশাল্লাহ। আমি যাচ্ছি আমার কাস্টমারের বাসায়, কাস্টমারের বাসায় গিয়ে ব্রেক করব, আপনাদের সাথে কথা বলা শেষ হবে। যারা সৌদি আরবে ফুড ডেলিভারি করবেন, যারা ফুড ডেলিভারি অনেকেই করেন, অনেকেই করবেন, তো ফুড ডেলিভারি করবেন, এরকম আনন্দ উপভোগ করতে পারবেন। কিরকম? এই যে এখন আমি যেরকম চারিদিকে ঘুরি, এদিকে যাই সেদিকে যাই, অনেক রকম ভিডিও ফেসবুকে দিই, অনেক রকম ভিডিও আপলোড করি, অনেক ধরনের কথা বলি, আপনাদের ভালো লাগে। তো এই ভালো লাগার কাজগুলা তখনই সার্থক হয়, বা এই ভালো লাগার কাজগুলা তখনই ভালো লাগে যখন আপনারা আমাদের চ্যানেলগুলা সাবস্ক্রাইব করেন, আমাদের ভিডিওগুলা দেখেন, আবার নিচে কমেন্ট করেন, ভাই সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো আমরা হয়তো অনেক সময় দেখা গেছে সময় স্বল্পতার কারণে সবার নাম উল্লেখ করে বা সবার নাম ধরে ধরে হয়তো বলা হয় না যে অমুক ভাই আপনার আমাকে কমেন্ট করেছেন, ধন্যবাদ। তবে আমরা ভিডিওর মাধ্যমে চেষ্টা করি সবাইকে ছোট বড় করে একটা ধন্যবাদ দেওয়ার জন্য, এবং যারা আমাদের ভিডিওগুলো দেখে তাদেরকে আমরা সবসময় আমাদের পরিবারের একজন মনে করি। এই যে এখন আমি ডান দিকে যাব, মনে রাখবেন সৌদি আরব আমরা গাড়ি চালাই সব সময় ডান রাস্তা দিয়ে, কিন্তু বাংলা বাংলাদেশে চালাই বাম রাস্তা দিয়ে। তো এই দেশে গাড়ির স্টার্টিং বাম পাশে, বাংলাদেশে গাড়ির স্টার্টিং ডান পাশে। তো এই দেশের রাস্তাগুলো ঠিক ওইভাবে তৈরি করছে, ঠিক আছে? এই যে সামনে ইশারা, আমরা ইশারা দিয়ে এখন ডানে যাব, ঠিক আছে? আমরা ইশারা দিয়ে ডানে যাব, আমাদের ইশারার কোনো কাজ নাই, আমরা ইশারা দিয়ে ডাইনে ঢুকে গেছি। আমাদেরকে এখন একটা ট্রাক ওভারটেক করবে, এই যে ট্রাক, কারণ এই মানুষটা অনেক দানবীয় মানুষ, এজন্য তারা সাইরা দিছি। আর সবচেয়ে বড় কথা, সে ডাইরেক্ট রাস্তায় ছিল আর আমি ছিলাম কি অন্য রাস্তায়। তাহলে আমি যদি আমার ছোট গাড়ি, আমি চাইলে কিন্তু ফার্ম করে চলে যেতে পারবো, কিন্তু আল্লাহ নাখাস করক যদি একটা দুর্ঘটনা হয়, সেটা সামাল দেওয়ার মতো ক্যাপাসিটি আমার কাছে নাই। কেন নাই? আমি গরিব মানুষ, এই বিদেশে অহংকারী করি গাড়ি চালাই না, যারে যতটুক ইজ্জত দেওয়া তারে ততটুক দিই, কিন্তু বিপদ হবেই। আপনি রাস্তায় গাড়ি চললে অ্যাক্সিডেন্ট হবে, দুর্ঘটনা হবে, জরিমানা হবে, তারপরে যাই জরিমানা পুলিশ করবে, এগুলা স্বাভাবিক, এগুলা নাথিং কোনো বিষয়, এগুলা নিয়ে আমরা কথা নাই বলি। আমরা সব সময় যে বিষয়গুলো নিয়ে কথা বলি বা যে বিষয়গুলো আপনাদেরকে সচেতন করার চেষ্টা করি, সেটা হচ্ছে গাড়ি চালানো সময় মোবাইল হাতে নিয়ে কথা বলবেন না, ভিডিও করবেন না, বা মোবাইলের দিকে বেশি নজর দিবেন না। জরুরি ফোন হইলে সেটা রিসিভ করবেন, কথা বলবেন, দেন মোবাইলটা রাইখা দিবেন। এটা হচ্ছে আমাদের সব সময় আপনাদেরকে সাজেশন করার যেই দরকার সেটাই আমরা করি। তো যাই হোক, অবশেষে আমি আব্দুল আজিম, আমার কাস্টমারের বাসা আর মাত্র দুই কিলো। আমি পরিবেশটা আপনাদেরকে দেখাই, আপনাদের এত ভালো লাগবে, মনে হবে যে আপনি আমি গ্রামের কোনো এক বাড়িতে এই পরিবেশ দেখতেছি বা আমি কোথাও গ্রামের মধ্যে আছি। তো এই জিনিসটা আমাদের সব সময় মনে রাখতে হবে। এই জিনিসটা মনে রাখতে হবে কি জন্য? কারণ এই গ্রামে আসলেই কিন্তু ভালো লাগে। সৌদি আরবের গ্রামের বাড়িগুলা আপনি রাজা, ওই যে আগের যুগের রাজা বাদশারা যেরকম সাজিয়ে রাখছে, সৌদি আরবের গ্রামের রাস্তাগুলা, বাড়িগুলা, বাড়ির দালান, মানে এত সুন্দর মোজাইক করছে, মানে দেখলেই মনে পড়ে যায় সেই পুরানো দিনের রাজা বাদশাদের যে সুখ ছিল, সেই সুখ এই দেশের মানুষ মনে হয় এখন এই এই সময় করতেছে। আসলে মূলত সেটা না, এই দেশে সৌদি সরকারের যে নিয়ম, যদি আপনি আপনার নিজের জন্য ঘর করেন, তাহলে সেই ঘর দুই তলার উপরে আপনি করতে পারবেন না। কয়তলা? দুই তলার উপরে আপনি করতে পারবেন না। আর আপনি যদি ভাড়া দেন, আপনি যদি এইখান থেকে আপনি টাকা ইনকাম করতে চান, তাহলে আপনি সেটা পাঁচতলা, দশতলা, পনেরো তলা করেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনার নিজের জন্য বাড়ি করলে আপনি দুই তলার মধ্যে সীমাবদ্ধ। এই দুই তলার মধ্যে আপনাকে সুন্দর করে মনোরম পরিবেশে একটা বাড়ি করতে হবে। এটা হচ্ছে সৌদি সরকারের নিয়ম। আর আমাদের দেশে হচ্ছে এ বেটা हमारा पैसा, हमारा जमीन, हमारा घर, हमारा सब कुछ, तू के, तू कौन है मेरे को बोलने के लिए, तू क्यों बात कर रहा है, मैं छोटा घर बनाएगा ना बड़ा घर बनाएगा। তো আমাদের দেশ হচ্ছে এই সিস্টেমের, কিন্তু এই দেশের এরকম কোনো সিস্টেম নাই। এই দেশের সিস্টেমটা হয়েছে আপনি ঘর করবেন আপনার থাকার জন্য, সেটা হবে দোতলা, এই যে এরকম দোতলা বাস। আর আপনি ভাড়া দিবেন, আপনি বড় করেন ছোট করেন কোনো অসুবিধা নাই, সেটার জন্য আপনাকে কেউ নিষেধ করবে না। আপনি ভাড়া দিলে যেইভাবে করলে আপনার লাভবান হবেন, যেইভাবে করলে আপনি ইনকাম করতে পারবেন, আপনি সেইভাবে তৈরি করেন। তো এই ছিল সৌদি আরবে যে বাড়িঘর করে। আমি এখন যেদিকে যাইতেছি এদিকে ভাই সম্পূর্ণ মরুভূমি, এইদিকে কোনো কিছু নাই, এটা সীমানার বাহিরে। একটা ডেলিভারি আসছে, চিন্তা করলাম পরিবেশটাও আপনাদেরকে দেখাই আর এই ভিউটাও নিই, আর আমিও ইনকাম করি, কারণ খালি খালি তো আর এই সমস্ত গাড়ি নিয়ে বাহিরে এভাবে ঘোরা সম্ভব হবে না। তো কাজে কাজও হইল, আপনাদেরকে দেখাইতেও পারলাম। দেখেন গ্রামের পরিবেশ অনেকটা সুন্দর, অনেক সুন্দর। গ্রামে এখন বেশিরভাগে সবাই শহর থেকে গ্রামে চলে আসে, কারণ গ্রামের কস্ট কম, মানে গ্রামের খরচটা কম, শহরের প্রচুর পরিমাণ খরচ। এজন্য বেশিরভাগ মানুষই গ্রামে চলে আসতেছে, গ্রামে বাড়িঘর করতেছে, তাদের ছেলে মেয়েদেরকে গ্রামে রাখি মানুষ করার চেষ্টা করতেছে। আর সরকারও সিটি থেকে মানে শহর থেকে বাহিরে আসার জন্য সবাইকে রিকোয়েস্ট করতেছে এবং বাহিরের যেই পরিবেশগুলা সেগুলা যেন সুন্দর করে তুলতেছে। এবং এই বাড়িতে মনে হয় আমি আগে একবার আসছি, আমার মনে নাই, তবে যাই দেখি, গেলেই বোঝা যাবে যে আমি কি এখানে আসছি না আসি না। আমার কেন কেন জানি মনে হইতেছে এইদিকে আমি আরো একবার আসছিলাম, হয়তো অনেক আগে, এই জন্য আসলে বোঝা যায় না, কারণ পরিবেশটা তো অন্যরকম লাগতেছে। তো আশা করি আপনাদের ভালো লাগছে ভিডিওটা, এবং ভালো লাগারই কথা, গ্রামের পরিবেশ থমথমে। আর আমরা আর পাঁচশো কিলো পাঁচশো ইয়া আপনার পাঁচশো ফুট যাব, এরপরে আমাদের ভিডিও শেষ হয়ে যাবে, আমাদের পরিবেশও শেষ হয়ে যাবে, আমাদের ডেলিভারিটাও দেওয়া শেষ হয়ে যাবে। তো এই যে একটা ফাঁড়া দেখেন, এই ফাঁড়াটা আমার সামনে দিয়ে খালি ফিসিং ফিসিং করতেছে। সে কোথায় যাবে, কিভাবে যাবে সেটা আমি জানি না। তো যাই হোক, আমি আমার কাজ করি, সে তার কাজ করবে, এটাই নিয়ম। আমি আমার মতো কাজ করব, সে তার মতো কাজ করবে। আমি কেন জানি আমার মনে হইতেছে আমি অন্য কোনো রাস্তা দিয়ে এই এলাকায় মনে হয় আরো একবার আসছি, আমার এরকম এরকম মনে হইতেছে। আপনাদের কিরকম মনে হইতেছে? আমি কিরকম না ভিডিও আর দিছিলাম? আপনারা আর একখানা জানাইেন, বুঝছেন নি? আমি অনেকদিন হচ্ছে নোয়াখালীর বাসা কই না, তো আপনারা আর একখানা জানাইেন। ওই যে দেখেন, ওই যে ডেলিভারির লোক, ওই যে গাড়ি বাইকে দেখতেছেন না, এই যে বাইকের লোকও কিন্তু ডেলিভারি নিয়ে আসছে। এটা হচ্ছে নুন ফুড। এই যে দেখেন নুন ফুডের লোক এই যে এখানে ডেলিভারি নিয়ে আসছে। যাই হোক, ভালোই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত জায়গার মধ্যে। এখন সে কি ডাইন সাইডে না বাম সাইডে আল্লাহ কইতে পারে, তার বাসা বাড়ি কোন সাইডে, সে কোন সাইডে আমি জানি না। তবে আমি এইখান দিয়ে দাঁড়াবো, আমি এইখান দিয়ে দাঁড়াবো ইনশাল্লাহ।